রাস উৎসব আসলে প্রাচীন ঐতিহ্য, পৌরাণিক বিশ্বাস ও আধ্যাত্মিকতার যে মুখরিত হতে চলেছে যে রাস উৎসব, সেই রাস উৎসব কিন্তু বিখ্যাত হচ্ছে শান্তিপুর। শান্তিপুরের রাস উৎসবের নাম প্রচন্ড পরিমাণে রয়েছে। প্রায় 350 বছর আগে থেকে সেখানকার রাসের ইতিহাস আমরা পাই। এরপর নবদ্বীপের রাস উৎসব, সেও দেখা যাচ্ছে মাতোয়ারা নবদ্বীপ হয়ে আছে। প্রতিটি পুজো মণ্ডপেই একেবারে গম গম করছে। আসলে পুরাণ মতে দ্বাপর যুগে বৃন্দাবনে গোপিনীদের সঙ্গে শ্রীকৃষ্ণের রাসলীলা দেখার বাসনা করেছিলেন মহাদেব। কিন্তু পুরুষ রূপে প্রবেশ নিষিদ্ধ হওয়ায় নারী বেশে বৃন্দাবনে প্রবেশ করলেও শ্রীকৃষ্ণ তা বুঝে ফেলেন এবং সেই লীলা অপূর্ণই থেকে যায়। তখনই মহাদেব সংকল্প নেন কলিযুগে বিশ্ববাসীকে তিনি সেই লীলার সাক্ষী করবেন। শাস্ত্রমতে সেই সংকল্প রূপ পেল অদ্বৈত আচার্যের মাধ্যমে, যিনি নারায়ণ রূপে এই কলিযুগে শান্তিপুরে রাসযাত্রার সূত্রপাত করেন। দিয়ে বারোয়ারিগুলিতেও এসেছে বিভিন্ন রকম থিমের ছোঁয়া। তবুও শান্তিপুরের রাস শুধু রাস উৎসব নয়, এক ঐতিহ্যের উত্তরাধিকার, ধর্মের মহোৎসব এবং ইতিহাসের জীবন্ত দলিল। শ্রীকৃষ্ণের রাস পূর্ণিমা। রাস কথাটি এসেছে রস থেকে। রস আস্বাদনী হচ্ছে রাস। স্থায়ী ভালোবাসার যে আস্বাদন, তারই নাম রাস। এই ভালোবাসা জগতে নেই, আর নেই বলেই ভগবান তার একটি আদর্শ দেখাবার জন্য এসেছিলেন। মা যে ছেলেকে ভালোবাসে তা হলো নির্দোষ, কিন্তু যখন মা বলবে এটা আমার ছেলে, তখন সেই ভালোবাসার দোষ প্রবেশ করে। এই আমার ভাব যতক্ষণ থাকে ততক্ষণ মনে সংকীর্ণতা থেকে যায়। শ্রীকৃষ্ণ মা যশোদার নিজের ছেলে নন, দাদা বলরামও নন, কিন্তু তিনি দুই ভাইকে সমানভাবে ভালোবেসেছিলেন। এমনকি শ্রীকৃষ্ণের বয়স্ক রাখাল বালকদেরও তিনি সমানভাবে ভালোবাসতেন। এইভাবে ভালোবাসা একমাত্র সম্ভব হয়েছিল কারণ এতে আমার আমার ভাব বিন্দুমাত্র ছিল না। শ্রী বৃন্দাবন বাৎসল্যে, সখ্যে ও মধুরে এই তিনটি রসেই এই ভালোবাসার প্রকট ঘটেছিল। যে রসে নিজেকে সম্পূর্ণভাবে বিসর্জন দেওয়া যায়, আত্মসুখবাঞ্ছা বিন্দুমাত্র থাকে না, সেটি হলো উন্নত ও উজ্জ্বল। তা মধুর রসে আছে। জাগতিক প্রেম উন্নত নয়, উজ্জ্বলও নয়। সম্পূর্ণ আত্মসমর্পণে শ্রীকৃষ্ণকে যে ভালোবাসে সেটি উন্নত উজ্জ্বল রস। শ্রী মহানামব্রত ব্রহ্মচারীর রাসলীলা থেকেই আমি এটা পড়লাম। এই রসের সংবাদ ব্রজে আছে। ব্রজে এই লীলা হয়েছিল।
আমরা ভালো করে জানতাম না, মহাপ্রভু এসে ভালোভাবে জানিয়ে দিয়ে গেছেন নিজ জীবনে এই রস আস্বাদন করে। উন্নত উজ্জ্বল রস ব্রজবলিতে অর্থাৎ শ্রী রাধাকৃষ্ণের লীলাতে আছে। এই যে একটি আদর্শ প্রেম, তার যে আস্বাদন, সেটি হলো রাস। রাধার যে কৃষ্ণের প্রতি প্রেম বা গোপীদের যে কৃষ্ণের প্রতি প্রেম, আর ছিটেকণা আমাদের মধ্যেও আছে। এই প্রেম বীজকে কৃষ্ণ প্রীতির দ্বারা প্রস্ফুটিত করতে হবে। একটা ক্ষুদ্র বীজ ঠিক মতন আলো, বাতাস, জল পেলে যেমন একটা মহিরুহে পরিণত হয়, ঠিক তেমন ভগবান প্রত্যেক মানুষের মধ্যে যে প্রেম দিয়েছেন তা ঠিক পথে গেলে জীবনের কৃষ্ণ প্রাপ্তি হয়। এ প্রেম ভগবান সবাইকে দিয়েছেন, পশু পাখির মধ্যেও দিয়েছেন। প্রাণী মাত্রেই এক বিন্দু ভালোবাসা আছে, একমাত্র মানুষই এত পরিপূর্ণতা ব্যক্ত করেছে। কিন্তু মানুষের যেখানে ভালোবাসা দেওয়া দরকার সেখানে সে দেয় না। যেমন একজনের অনেক অর্থ আছে, কিন্তু কোথায় দিলে যে সমাজে কল্যাণ হবে, বিশ্বের কল্যাণ হবে, তা সে জানে না। দেখুন, সামান্য পুজোয় লক্ষ লক্ষ টাকা বাজি মুহূর্তের মধ্যে পুড়ে শেষ হয়ে যায়। যে টাকা বাজিতে খরচ হয় সে টাকা দরিদ্র লোকদের দেবেন না। ঠিক তেমন হৃদয়ের মধ্যে ভালোবাসা কোন দিকে দিলে যে তার সদ্ব্যবহার হবে সেটা আমরা বুঝতে পারি না। তাই তারই একটা আদর্শ দেখলাম শ্রী বৃন্দাবনে, যেখানে শ্রীকৃষ্ণের প্রতি সমর্পিত ভালোবাসার পরিপূর্ণ রসের আস্বাদন হয়েছিল। তো যাক, আজকের শ্রী মহানাম ব্রত ব্রহ্মচারীর যে রাসলীলা থেকে শেষ উদ্ধৃতিটি করলাম। এবং রাস উৎসব চলছে যেভাবে শান্তিপুরে বা নবদ্বীপে বা বৃন্দাবনে সে সমস্ত জায়গায় চলবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সুন্দরবনের প্রত্যন্ত প্রান্তেও পিছিয়ে নেই এই রাস উৎসব। এই রাস উৎসবে মেতেছে গ্রামের পর গ্রাম। আসুন আমরা দেখি ক্যামেরায় যে কিভাবে রাস উৎসবে মাতছে। গতকাল থেকেই শুরু হয়ে গেছে এই রাস পূর্ণিমা এবং রাস পূর্ণিমা আজও চলবে। অনেকের এই রাস পূর্ণিমার মেলা দেখা যাচ্ছে যে 3 দিন চলে, অনেকে 7 দিন চলে। এইভাবে পূর্ণিমার একটা আসর বসে, যেখানে সাংস্কৃতিক উৎসব হয়, সেখানে যাত্রা গান হয়, সেখানে পালা হয়, বিভিন্ন বিকিকিনির জন্য প্রচুর দোকান বাজার সব একত্রিত হয় এবং দোকান বাজার তারা বেচাকেনা করে, রীতিমতো মেলা হয়, রাস মেলা হয়। এবং এই রাস মেলা, রাস মানে মেলা হওয়ার জন্যে সেই জায়গায় বাস স্টপেজের নামও দেখা যাচ্ছে যে সেই রাস মেলা স্টপেজ হয়ে গেছে। এরমও দেখা যায় যে সুন্দরবনের পাথর প্রতিমা অঞ্চলে যেতে গেলে পড়ে এইসব অঞ্চলগুলো। সুতরাং রাসের মেলা একটা বিশাল মেলা।
রাস উৎসবে মাতে গ্রামের মানুষ। এবং শুধু এই অঞ্চল নয়, সারা সুন্দরবনের সাগর, পাথর, নামখানা, কাকদ্বীপ, সম্পূর্ণ কাকদ্বীপ মহকুমার বিভিন্ন অঞ্চলে রাস উৎসব কিন্তু রীতিমতো মেতেছে। দেখুন, আমরা দেখাচ্ছি এবং রাস উৎসব কিভাবে তৈরি হয়েছে, তাদের কত বছর ধরে চলছে, সেগুলো আমরা সবকিছু শোনাবো, আপনারা দেখে নিন। কেননা আমরা শুধু শান্তিপুর বা নবদ্বীপ বা বৃন্দাবনের মধ্যেই সীমাবদ্ধ থাকবো না, আমরা দেখব যে সুন্দরবনের মানুষ এত অসহায় এবং এইভাবেই যে সম্পূর্ণ প্রতিকূল পরিবেশের মধ্যে থেকেও কিন্তু উৎসব মুখর রাস উৎসবে তারা মেতে গেছে। আসুন দেখি আমরা সবাই মিলে ভিডিওটা।